অনেকেই মনে করেন আইকিউ জীবনে সফলতার জন্য খুব গুরুত্বপূর্ণ, কিন্তু জানেন কি তার চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ হলো ইকিউ, ইমোশনাল ইন্টেলিজেন্স। একবার ভেবে দেখুন, রাগের কারণে আপনার জীবনে কি কি ক্ষতি হয়েছে, হতাশার কারণে আপনার জীবনে কি কি ক্ষতি হয়েছে, উদ্বেগের কারণে কি কি ক্ষতি হয়েছে, অথবা দুঃখের কারণে জীবনে কি কি ক্ষতি হয়েছে। তাহলেই বুঝতে পারবেন কেন ইকিউ এত গুরুত্বপূর্ণ। আর এই বিষয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অন্যের সাথে শেয়ার করুন, অন্যকে জানতে সুযোগ করে দিন, কারণ এগুলো জানা প্রত্যেকের দরকার। আমার নাম Santanu Ghosh, NLP subconscious mastery trainer এবং দীর্ঘদিন যাবৎ আমি সায়েন্স অফ mind নিয়ে কাজ করে চলেছি। আর এই সায়েন্স অফ mind নিয়ে আপনাদের মতো মানুষের পাশে আসা, যাতে দ্রুত আপনারা আপনাদের প্রবলেমগুলো থেকে বেরিয়ে এসে হ্যাপি, প্রসপারাস এবং সাকসেসফুল লাইফ লিড করতে পারে। চলুন ভিডিওতে যাই। প্রথমে জানতে হবে যে ইকিউ কেন আমি এত গুরুত্বপূর্ণ বলছি। দেখুন, আমরা মানুষ আবেগ দ্বারা তাড়িত, আমাদের আবেগ আছে, সে রাগ হোক, দুঃখ হোক, কষ্ট হোক, ভালোবাসা হোক, খুশি হোক, আনন্দ হোক, এই সমস্ত আবেগ আমাদের মধ্যে আছে। কিন্তু এই আবেগগুলো যখন আমাদেরকে নিয়ন্ত্রণে নিয়ে নেয়, তখন আমাদের জীবনে আমরা আমন্ত্রণ জানাই ব্যর্থতাকে, আমন্ত্রণ জানাই সম্পর্কের ভাঙনকে, আমন্ত্রণ জানাই বিভিন্ন ঝামেলাকে। তাই এগুলো নিয়ন্ত্রণ নিতে হবে, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে শিখতে হবে, আর সেটাই হলো ইমোশনাল ইন্টেলিজেন্সি। দেখুন, একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যাকে বলা হয় এআই, তার মধ্যে অনেক বেশি ইন্টেলিজেন্স আছে বা আগামী দিনে আমাদের চেয়েও বেশি ইন্টেলিজেন্ট হয়ে উঠবে, কারণ সে সব কিছু জানছে, বুঝছে। কিন্তু আমরা স্বতন্ত্র কেন? তার কারণ হলো আমাদের ইমোশনস আছে বলে। তাই ইমোশনসগুলো একটাও খারাপ নয়, প্রত্যেকটা ইমোশনস ভালো। কিন্তু যখন এই ইমোশনসগুলো আমাদের জীবনে নিয়ন্ত্রণ নিয়ে শিখে যায় বা আমাদের জীবনে নিয়ন্ত্রণ নেয়, তখন আমাদের জীবন বীতশ্রদ্ধ হয়ে পড়ে। আর এই ইমোশনাল ইন্টেলিজেন্স শেখায় যে কিভাবে আপনি আপনার আবেগকে বুঝতে পারবেন, অন্যের আবেগকে বুঝতে পারবেন, এবং যখনই নিজের আবেগকে বুঝতে পারবেন, অন্যের আবেগকে বুঝতে পারবেন, তখন আপনি আপনার এই আবেগকে সঠিকভাবে পরিচালনা করতে পারবেন, সঠিক দিশায় পরিচালনা করতে পারবেন, তার সঠিক ব্যবহার করতে পারবেন। তাই এই ইমোশনাল ইন্টেলিজেন্সিকে জানা, শেখা খুব গুরুত্বপূর্ণ। এবার দেখুন, আমরা সব কিছু জানার পরেও তা সত্ত্বেও কেন আমাদের নেগেটিভ ইমোশনসগুলো ট্রিগার হয়, কেন আমরা আনরিসোর্সফুল স্টেট অফ mind এ চলে যাই? ভালো করে ভেবে দেখুন। প্রথম কারণ হলো, এর সায়েন্টিফিক কারণ হলো যে আইডেন্টিটি ক্রিয়েট করে দেওয়া।
আমরা নিজেরাও অনেক সময় বলি যে আমরা রাগী, আমি দুঃখী, আমার ভাগ্য খারাপ, অথবা আমাদের প্যারেন্টসরা, বাবা মা, তারাও বলেন যে আমার ছেলেটি খুব রাগী, ছেলেটি খুব রাগী, আমার রাগী ছেলে রে। তিনি বলছেন, তিনি জানেন না এটা আপনার আইডেন্টিটি ক্রিয়েট হয়ে যাচ্ছে। আর মানুষ সব কিছু ছাড়তে চায়, তার আইডেন্টিটি কিছুতেই ছাড়তে চায় না। আর যখন আইডেন্টিটি ক্রিয়েট হয়ে যায়, স্বাভাবিকভাবেই সেই নেগেটিভ ইমোশনস আপনাকে পরিচালনা করে। অটোমেটিক্যালি আপনি যদি আইডেন্টিটি ক্রিয়েট করে নেন বা আপনার আইডেন্টিটি যদি ক্রিয়েট হয়ে যায় রাগী বলে, আপনি সামান্যতম কারণেই রেগে যেতে পারেন। আর রেগে গেলে কখনো কি ভালো রেজাল্ট প্রডিউস হয়? ভালো করে ভেবে দেখুন যে আপনি যখন রেগেছিলেন তখন কি ভালো রেজাল্ট প্রডিউস হয়েছে? কেউ আপনার সামনে রেগে গেলেন, আপনিও রেগে গেলেন, আপনি প্রতিক্রিয়া জানালেন রেগে গিয়ে, তাতে কি কোনো ভালো রেজাল্ট প্রডিউস হয়েছে? তাতে দ্বন্দ্ব বেড়েছে, কমেনি, কোনো সলিউশন বেরোয়নি। কিন্তু আপনি যদি এর পরিবর্তে রেসপন্স করতে শেখেন যে ঠিক আছে, সামনের ব্যক্তি রেগে যাচ্ছেন, কিন্তু তিনি কি কারণে রাগছেন, তার ব্যাকগ্রাউন্ডে কি কাজ করছে, তার মধ্যে কি চিন্তা ভাবনা চলছে, তার কেন এই বিহেভিয়ার প্রডিউস হচ্ছে, এগুলো যদি ভাবেন খানিকক্ষণ, তাহলেই বুঝতে পারবেন যে আপনার রেসপন্স কি করা উচিত। আর তখন আপনি ভালো রেসপন্স করতে পারবেন, অর্থাৎ আপনার আবেগের নিয়ন্ত্রণ নিতে শিখবেন। নেক্সট হলো, দেখুন বহু ক্ষেত্রে অ্যাঙ্কার ক্রিয়েট হয়ে যায়। যেমন কি আপনি একটা পিক স্টেটে আছেন, নেগেটিভ কোনো ইমোশনের পিক স্টেটে আছেন, আর সেই সময় আপনি যা কিছু দেখবেন, যা কিছু শুনবেন এবং যা কিছু অনুভব করবেন, সেটাই আপনার অ্যাঙ্কার ক্রিয়েট হয়ে যায়। আর এই অ্যাঙ্কার আমরা বয়ে বেড়াই। পরবর্তীকালে ধরুন আপনি কোনো ব্যক্তিকে রেগেছিলেন, আপনি খুব রেগেছিলেন, সেই সময় কোনো ব্যক্তিকে দেখেছেন, তিনি আপনার রাগের অ্যাঙ্কার ক্রিয়েট হয়ে গেছেন। পরবর্তীকালে ওই ব্যক্তিকে আপনি যখনই দেখবেন, অটোমেটিক আপনার মধ্যে রাগ জন্মাবে, আপনি বুঝতেই পারবেন না যে আপনি কেন রেগে যাচ্ছেন। তো এই অ্যাঙ্কারকে ভেঙে ফেলতে হবে। এই অ্যাঙ্কারকে ভাঙতে গেলে কি করতে হবে? অ্যাঙ্কারকে ভাঙতে গেলে আপনাকে রিসোর্সফুল স্টেট অফ mind এর অ্যাঙ্কার বানাতে হবে। Resourceful state of mind confidence হতে পারে, সাহস হতে পারে, অথবা মোটিভেশন হতে পারে, হ্যাপিনেস হতে পারে, পিস হতে পারে, তার অ্যাঙ্কার বানান এবং কাইনেস্থেটিক অ্যাঙ্কার বানান। কিভাবে বানাবেন? আপনি চিন্তা করুন যে কখন আপনি, আমি একটা বলছি তাহলেই বাকিগুলো করতে পারবেন। ধরুন আপনি কনফিডেন্সের অ্যাঙ্কার বানাবেন। তো কনফিডেন্সের অ্যাঙ্কার বানাতে গেলে আপনাকে চিন্তা করতে হবে যে কখন আপনি সবচেয়ে বেশি আপনার জীবনে কনফিডেন্সে ছিলেন। এরকম একটা ঘটনাকে পিক করুন আর সেই ঘটনাটার মধ্যে নিজেকে নিয়ে চলে যান। নিয়ে গিয়ে দেখুন সেই সময় আপনি কি কি দেখেছিলেন, সেগুলোকে ভালো করে দেখুন। যা কিছু শুনেছিলেন সেগুলোকে ভালো করে শুনুন, আর দেখবেন তাতে আপনার মধ্যে একটা ফিলিংস জন্মাবে সেই আত্মবিশ্বাসের। আর যখন আপনি আত্মবিশ্বাসের পিক স্টেটে থাকবেন, সেই সময় একটা শরীরের কোনো জায়গায় টাচ করুন, একটা নির্দিষ্ট প্রেসারে একটা আঙুল কি দুটো আঙুল দিয়ে টাচ করুন, আর সেটাই হবে আপনার সেই আত্মবিশ্বাসের অ্যাঙ্কার। পরবর্তীকালে যে মুহূর্তে আপনার আত্মবিশ্বাসের দরকার, আপনি সেটাকে ট্রিগার করতে পারেন এবং এইভাবে আপনার নেগেটিভ অ্যাঙ্কারকে ডিসলভ করতে পারেন।
মানে যে সিচুয়েশনে আপনি রেগে যেতেন তার পরিবর্তে যেটা দরকার তার অ্যাঙ্কার ক্রিয়েট করবেন, তবেই সেটাকে ব্রেক করা সম্ভব এবং সেটাকে শক্তিশালী বানান। এটা গেল। আর নেক্সট হচ্ছে এই আইডেন্টিটিগুলোকে যাতে ব্রেক করা যায় তার জন্য যে সেলফ টক আপনার মধ্যে চলে, যেমন ধরুন আপনার মধ্যে যদি কথাবার্তা চলে আমি রাগী, তার পরিবর্তে আপনি নিজেকে বলতে পারেন আমি ধীরে ধীরে শান্ত হচ্ছি। নিজের মনে বারবার এগুলোকে বলুন, অর্থাৎ আপনি নিজের মনের ভেতর একটা অ্যাফার্মেশন করুন, মনের যে আইডেন্টিটি আছে সেটাকে পরিবর্তন করুন। তখনই দেখবেন যে কারণে আপনি ছোট ছোট কারণে রেগে যেতেন বা আপনি আনরিসোর্সফুল স্টেট অফ mind এ চলে যেতেন, সেগুলো আর হবে না। দেখুন, unresourceful state of mind produces unresourceful behaviour. আপনার বিহেভিয়ার নেগেটিভ প্রডিউস করে, আর নেগেটিভ বিহেভিয়ার প্রডিউস করে নেগেটিভ রেজাল্ট। আপনি চান পজিটিভ রেজাল্ট আর বিহেভিয়ার আপনার নেগেটিভ হচ্ছে, আপনি আনরিসোর্সফুল স্টেটে আছেন, তাহলে কখনো আপনার জীবন বদলাতে পারে না, পজিটিভ রেজাল্ট ক্রিয়েট হতে পারে না। তাই এগুলোকে বদলে ফেলতে হবে। নেক্সট যেটা, রিফ্রেমিং করুন। দেখুন, একটা সিচুয়েশন, যে সিচুয়েশনে আপনার নেগেটিভ ইমোশনস ট্রিগার হয়, সেই সিচুয়েশনটাকে রিফ্রেম করুন যে আর কি কি আপনার বিহেভিয়ার হতে পারে, পজিটিভ বিহেভিয়ার হতে পারে বা পজিটিভ কিছু করতে পারি এই সিচুয়েশনটাতে পড়লে। আর যখনই আপনি নিজেকে জিজ্ঞেস করবেন, সেটাকে রিফ্রেমে অন্য ফ্রেমে বাঁধিয়ে দেবেন, তখন দেখবেন সেই সমস্ত ক্ষেত্রে যেখানে আপনার নেগেটিভ ইমোশন ট্রিগার হতো সেটা আর ট্রিগার হবে না। তো এইভাবে আপনি আপনার ইমোশনের নিয়ন্ত্রণ নিতে পারেন, আপনার ইমোশনাল ইন্টেলিজেন্সি অনেক বাড়তে পারে। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Live the life of your dreams.